কম্বল বিতরণ অনুষ্ঠান হবে। আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জয়নাল আবদিন ফারুকী সাহেব। এই বলেই আমাদের ফাউন্ডেশনের বৈষম্য বিরোধী বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের পক্ষ থেকে কম্বল বিতরণ অনুষ্ঠান যেন সুন্দরভাবে সফল হয় সেই কামনা করছি।
বলেন। ইউনিক্যাম এর পক্ষ থেকে আমরা বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন পাঁচশো কম্বল আজকে বুঝিয়ে পাইছি এবং আমরা আগামী দু একদিনের ভিতরে প্রেস ক্লাবের সামনে থেকে
আনুষ্ঠানিক।
আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করব। আমরা সংগঠনের পক্ষ থেকে সেই সিদ্ধান্ত নিয়েছি।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের আজকের সম্মানিত সভাপতি জনাব জহিরুল ইসলাম কলিম উপস্থিত আছেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, তার মধ্যে জনাব আনোয়ার হোসেন মেম্বার, তিনি হচ্ছেন এই সংগঠনের সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন আমাদের সহসভাপতি জনাব রমিজউদ্দিন রুমি, উপস্থিত আছেন নীলা শেখ, তিনি হচ্ছেন মহিলা বিষয়ক সম্পাদক, আছেন আমাদের অতিথি পুলিশের পুলিশ কর্মকর্তা জনাব রাজীব শেখ, আছেন আমাদের অর্থ সম্পাদক জনাব সৈয়দ বেলাল হোসেন এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা মহতি উদ্যোগ আমরা গ্রহণ করেছি, সেটা হচ্ছে জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের উদ্যোগে আমরা কম্বল বিতরণ করব শীতার্তদের মাঝে এবং সেই কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সাবেক যুগ্ম মহাসচিব বিএনপি জনাব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আর অন্যান্যরাও থাকবেন। আমরা আশা করতেছি সেদিন আমরা সকালে উপস্থিত থেকে স্বতঃস্ফূর্তভাবে এই কম্বল বিতরণ অনুষ্ঠান আমরা উপভোগ করব এবং শীতার্তদের মাঝে আমাদের পরিচিত যদি মনে হয় যে কিছু গরিব মানুষ আশপাশে আছে, যাদেরকে আমরা বললাম যে তোমরা অমুক দিন অমুক জায়গায় আসো, তোমাদের হাতে আমরা কম্বল বিতরণ করব। এক্ষেত্রে আমাদের পরিচিত দরিদ্র মানুষরাও উপকৃত হবেন। তো আমরা এই প্রোগ্রামটা মানে চমৎকারভাবে সম্পন্ন করার জন্য সকলের অংশগ্রহণকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং মনে করতেছি সকলে স্বতঃস্ফূর্তভাবে থাকবেন।
জি না।
আমাদের যারা ডোনার ব্যক্তিত্ব তাদেরকে আমরা বেশি গুরুত্বের সাথে বলবো, তারা যেন অবশ্যই থাকবেন।
M R corporation, M R corporation, M R M R corporation.
MR corporation, MR কর্পোরেশনের যিনি স্বত্বাধিকারী তিনি থাকবেন বা অন্যান্যরাও থাকবেন। আমি মনে করি যে এই প্রোগ্রামটা সফল করার জন্য আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমি বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ বেলাল হোসেন বলছি। আজ আমাদের মাঝে এমআর কনফারেন্স থেকে বেশ কিছু ত্রাণ এসে উপস্থিত হয়েছে আমাদের প্রধান কার্যালয়ে। আমরা ইনশাল্লাহ আগামী বিশ তারিখ প্রেস ক্লাবের সামনে থেকে ইনশাল্লাহ এটা উদ্বোধন শুরু করব আনুষ্ঠানিকভাবে। এখানে আমি আমার বক্তব্য।
বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই কম্বল বিতরণী প্রাক অনুষ্ঠানের আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের বৈষম্য বিরোধী প্রতিরোধ ফাউন্ডেশনের জহিরুল ইসলাম কলিম উপস্থিত আছেন, আমাদের সিনিয়র সহসভাপতি বিশিষ্ট লেখক এবং গবেষক মোহাম্মদ কালাম ফয়েজি ভাই উপস্থিত আছেন, সৈয়দ বেলাল হোসেন কোষাধ্যক্ষ উপস্থিত আছেন, নীলা শেখ আমাদের মহিলা বিষয়ক সম্পাদক উপস্থিত আছেন, আমাদের বিশেষ অতিথি আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত এসআই রাজীব শেখ ভাই সহ বিভিন্ন সাংবাদিক এবং আজকের বিভিন্ন পর্যায়ের ভাই ও বোনেরা। আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা হলো শীতার্ত ব্যক্তিদের মাঝে যারা গরিব দুঃখী মানুষ, এই শীতে যারা কষ্ট পাচ্ছে তাদের মাঝে কম্বল বিতরণ, এবং এই কম্বল বিতরণটা যাতে সুষমভাবে হয় এবং প্রকৃত যারা গরিব দুঃখী তাদের মাঝে হয়, সেই জন্য আমরা একটা প্রস্তুতিমূলক আলোচনা সভার আয়োজন করেছিলাম এবং আগামী বিশ তারিখে আমরা পর্যায়ক্রমে এই অনুষ্ঠানের উদ্বোধন করব। প্রথমে এই অনুষ্ঠানটির উদ্বোধন করবেন কম্বল বিতরণ অনুষ্ঠান আমাদের প্রিয় নেতা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদীন ফারুক ভাই, এবং দ্বিতীয় পর্বে এই কম্বল বিতরণে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক, বাংলার বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, মহান স্বাধীনতার স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনআশিতম উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা দ্বিতীয় পর্যায়ে কম্বল বিতরণ করব।
উননব্বই।
এই অনুষ্ঠানগুলো যাতে সুন্দরভাবে এবং সম্পন্ন হয় তার জন্য আমি আপনাদের আজকের এই প্রস্তুতি সভা থেকে আপনাদের সবার
সম্পন্ন প্রস্তুতি সহযোগিতা।
সহযোগিতা কামনা করছি।
বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন আজকের এই সভার আমাদের সম্মানিত সভাপতি জনাব জহিরুল ইসলাম কলিম ভাই, সহসভা সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ কালাম ফয়েজি ভাইজান এবং সহসভাপতি আবু তৈয়ব মোহাম্মদ রমিজউদ্দিন রুমি ভাই, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন সাধারণ সম্পাদক এবং সৈয়দ মোহাম্মদ বেলাল হোসেন হোসাইন উনি কোষাধ্যক্ষ, আমাদের মহিলা বিষয়ক সম্পাদক জনাবা নীলা শেখ, এখানে সম্মানিত অতিথিবৃন্দ একজন আছেন, উনি আমাদের শ্রদ্ধেয় ভাইজান।
জীবন আছে, জীবন আমাদের সংগঠনের জীবন।
জি জি আপনি আসেন। হ্যাঁ, আমাদের
বসো, এখানে বসো।
আরেক আরেক সম্মানিত সদস্য জীবন চৌধুরী।
হ্যাঁ, জীবন চৌধুরী।
আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে অনুষ্ঠানে কষ্ট করে এসে সময় দেওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ প্রস্তাবনা এবং মত বিনিময় করার জন্য।
একজনকে দেখা যাচ্ছে। আরেকটু এদিকে আসেন, আরেকটু এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।